সুতির আহিরন ফাঁড়ির পাশে হাড়হিম করা ঘটনা। স্ত্রীকে হাসুয়া দিয়ে কুপিয়ে খুন করার অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি ঘটেছে সোমবার সুতি থানার অন্তর্গত আহিরন মাঠপাড়ায়। এই ঘটনাকে কেন্দ্র করে মৃত্যু হয়েছে এক গৃহবধূর। মৃত ওই গৃহবধূর নাম রেশমি বিবি, বয়স তেইশ। গৃহবধূর তিন সন্তান রয়েছে। অভিযুক্ত স্বামীর নাম মশিবুল শেখ। সন্তানের সামনেই এই ঘটনা ঘটিয়েছে এমনই অভিযোগ মৃত রেশমি বিবির দিদির। ঘটনা সূত্রে মৃত রেশমি বিবির বড় সন্তান শাকিরুল শেখ জানিয়েছেন, আব্বা বিদেশে থাকে, অনেক রাত্রি করে গতকালকে বাড়ি এসেছিল। তারপর শুরু হয় নানা রকম অত্যাচার। চোখের সামনেই মাকে কুপিয়ে খুন করা হয়। চিৎকার করলে তাদেরকে মেরে ফেলার হুমকি দেয় অভিযুক্ত মাসিবুল। তারপরেই বাড়ি থেকে বেরিয়ে যান তিনি। মৃত রেশমি বিবির দিদি নুরবানু বিবি জানিয়েছেন, বাচ্চাদের মুখ থেকে শোনা কথা, গত তিন মাস থেকে ঝামেলা চলছে ফোনে। পরেও বাড়ি আসেনি মসিবুল। ভিন রাজ্য থেকে টাকা পয়সা পাঠাতো না মাসিবুল। বিড়ি বেঁধে তিন সন্তানকে নিয়ে কষ্টের দিন যাপন করছিল রেশমি। সকালবেলায় বাচ্চাদের কান্নার আওয়াজ পেয়ে আমরা ছুটে যাই। ঘটনাস্থলে গিয়ে দেখি খুন করা হয়েছে আমার বোনকে। স্থানীয়দের দাবি, মাকে হারিয়ে অনাথ হয়ে গেছে তিন ছোট ছোট বাচ্চা। অভিযুক্ত মাসিবুলের বিচার চাই। তারই কারণে আজকে এই পরিবারটা রাস্তায় বসে গেল। ঘটনাস্থলে এসে পৌঁছিয়েছে আহিরন ফাঁড়ির পুলিশ।
পুরো ঘটনা মানে ওই বিদেশ থেকে ভালোভাবে বাড়ি আসতো না, বিদেশ থেকে ভালোভাবে বাড়ি আসতো না। ফোনের মাধ্যমে ফোনে ফোনে নাকি ঝগড়াঝাঁটি হতো। এরা এরা ছেলে পালা এগুলো আমার কাছে যেত, বলতো যে বাবা ঝগড়া করছে, বাবা ফোন করছে, ঝগড়া করছে মাকে। তো আজকের ঘটনা যে ঝগড়াঝাঁটি সে যা হয়েছে হয়েছে, আজকে মানে কেউই জানে না যে বাড়ি আসবে ও বা বাড়ি এসেছে, বাইরে থাকে। হঠাৎ করে এসছে, দিয়ে সকালে সব আমরা ঘুমিয়ে টুমিয়ে আছি। সকালে এরা এরা সব কান্নাকাটি করছে, বলছে মাকে কেটে ফেলে দিয়েছে। আমরা আসতেই দেখছি যে এরকম। কার?
যে করেছে এটা?
ওর নাম মসিবুল শেখ।
এটা কোথায় হয়েছে ঘটনাটা?
এটা আহিরন মাঠপাড়া, ফুটানি মোড়ের কাছে,
মেয়েটার নাম কি?
মসজিদের পাশে। মেয়েটার নাম রেশমি বিবি, আমার বোন।
আপনার নিজের বোন?
হ্যাঁ,
আর কটা ছেলে পেলে আছে?
তিনটে ছেলে আছে।
কি চাইছেন এখন শেষমেশ আপনারা?
এখন ওকে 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 ধরা হোক, ওকে ধরে ওকে মারুক, ওকে শাস্তি দেখ, ফাঁসি চাই ওর, ওকে শাস্তি দেখ।
হ্যাঁ, মেরে ব্যস্ত ফাঁসি ফাঁসি চাই। ও আবার বল থাকে
বাচ্চা গালার কি হবে? এই বাচ্চা কাচ্চা গালা,
না না, ওর ফাঁসি চাই, আর ফাঁসি ছাড়া কিছু চাই না।
এটা আমার কাছে সব সময়তেই থাকে। এই এই বাচ্চাটা বিদেশ থেকে ঠিকঠাক ভাবে বাড়ি আসে না, ফোন করে, ফোনের মধ্যে কি হয় না হয় এরা গিয়ে বলবে যে মাসি ঝগড়া করছে, বাবা ঝগড়া করছে।
ছেলের খাবারও দিচ্ছে না।
কিসের লেগে রে, কিসের লেগে ঝগড়া করছে জানি না, কিসের লেগে মা আমার সঙ্গে ঝগড়া করছে।
বিড়ি বেঁধে খেতে
সকালবেলায় তাহলে এসে দেখলেন আপনারা?
হ্যাঁ, জানি না, বাড়ি আমার ওই দিকে একটু সাইডে।
আচ্ছা।
তো আওয়াজ চিল্লা মিল্লি আওয়াজ পাচ্ছি, বাচ্চা বাচ্চা কান্নাকাটির আওয়াজ পাচ্ছি। পেয়ে তখন আসছি বের হয়ে।
হুম। এখন তো
শাস্তি, হ্যাঁ, ওর শাস্তি চাই।
হুম।
শেষ হয়ে যায়। ছেলে পিলে পাড়ার লোক কাটবে,
অশান্তিটা অশান্তি তা বলতে পারবো না।
বাঁচে থাকলে আবার বিয়ে করবো জানিস না।
তিন চার মাস থেকে মানে জানছি যে এই বাচ্চা কাচ্চা গুলো বলে, আর ও হ্যাঁ বাড়ি আসে না ও
পরবেও বাড়ি আসেনি।
আর ওই মেয়েটা কাউকে কিছু বলবে না।
ভালোভাবে।
আপনার নাম কি?
নুরবানু বিবি, বাড়ি আমার এখানেই
বাড়ি কোথায় আপনার? কোন গ্রামে?
আহিরন মাঠপাড়া মসজিদের পাশে।
আর আমরা জানি না, তবে সকালবেলায় শোনা যাচ্ছে, বাড়িতে ঘুমিয়েছিলাম, সকালবেলায় শোনা যাচ্ছে যে মার্ডার হয়ে গেছে।
আচ্ছা,
মার্ডার করে গেছে ওর বাবা, মেয়েটার স্বামী। ও আসে না অনেকদিন থেকে বাড়ি থেকে, পরবেও আসেনি, কোনো সময় আসেনি। এসে এই কাণ্ড, ছেলেগুলো বলছে আমার মাকে আমার বাবা মেরে দিয়েছে।
কি দেখলেন ঘরে গিয়ে?
ঘরে গিয়ে দেখলাম সত্য মাটা কাটা।
এখন ছেলেগুলোর উম, তো
ছেলেগুলো অনাথ হয়ে গেলো। ছেলেগুলোর জন্য কিছু ওদের ব্যবস্থা, সুব্যবস্থা চাই, আর ওর জন্য শাস্তি চাই, পুরোপুরি ওর শাস্তি চাই আমরা, কিছু দেখার নাই।
এগুলোর জন্য যেন ব্যবস্থা কিছু করা হয়।
কোথায় ঘটেছে ব্যাপারটা?
ঘরের ভিতরে আইরন মাঠনের কাছে আমাদের আবেদন যে ওর যেন পুরোপুরি শাস্তি হয়। আর আরেকটা কথা যে আর কোনো জায়গায় যেন এরকম দুর্ঘটনা না ঘটে, শাস্তি চাই, পুরোপুরি শাস্তি চাই।
কটা ছেলে পেলেছিল?
তিনটে ছেলে।
তো এখন মানে কোথায় ঘটেছে ঘটনাটা?
আয়রন মাঠ পাড়ায়। কেউ বাড়ি আসেনি, পরবেও বাড়ি আসেনি, দীর্ঘদিন থেকে যায়। ওখানেও ছেলে মেয়ে করছে না কি করছে কোনো মানে হিসাব নেই। আর ঘটনা এটাই, এর আগে অনেক দিন ধরেই ওদের শোনা যায়, তবে আমরা অত গুরুত্ব দিই না।
আপনার নাম কোথায়?
আমার নাম সেতাবুল শেখ, বাড়ি আয়রন মাঠ পাড়ায়।
বাড়ি?